না না, মানে ম্যাক্সিমাম পাবলিক পাবলিক করছে হোলসেল থেকে।
শুনি।
কবে চালান আমরা এটা?
চালানটা
এদিকে এদিকে।
গনো গনো, দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও,
এদিকে দাঁড়াও, এদিকে।
কত আছে এখানে স্টক করে?
ওইদিকে সামনের দিকে মুখ দাও।
এটি ফেলেন না মা, লই যাবো গা,
ইয়ান রাখো, ইয়ান রাখো।
এই এটি সব এক্সপায়ারি।
পরামর্শ অনুসারে আমাদের ত্রিপুরা রাজ্যে একশোটা স্কুলে আমরা কনজিউমার ক্লাব করেছি এবং আমাদের সদরে তার মধ্যে পনেরোটি, এই পনেরোটার মধ্যে অরুন্ধতীনগর হায়ার সেকেন্ডারি স্কুল একটি। এই স্কুলের যে কনজিউমার ক্লাব মেম্বার আমার সামনে পাশে আছে, তাদেরকে নিয়ে মহারাজগঞ্জ বাজার আমরা অভিযান করছি। এই অভিযানের মূলত উদ্দেশ্য হচ্ছে পাবলিককে কীভাবে সচেতনতা করা যায় সেই লক্ষ্যে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া। তো এই অনুসারে আজকে আমরা বিভিন্ন দোকান আমরা পরিদর্শন করেছি। পরিদর্শনকালে বিভিন্ন অভিযোগও পেয়েছি। আমরা সরষের তেলের দোকান আমরা যাচাই করেছি, সেখানে আমরা দেখেছি তেলের মূল্য প্রতি লিটার দুই থেকে তিন টাকা বেশি নিচ্ছে। আমরা তিনটি দোকানের সেল আমরা বন্ধ করেছি। মাননীয় মহকুমা শাসকের কাছে আমরা রিপোর্ট দেব, উনি যা সিদ্ধান্ত নেয় সে অনুসারে আলোচনা চল সিদ্ধান্ত হবে। তাছাড়া আমরা এসআর ট্রেডিং নামক একটা আলু পেঁয়াজের হোলসেল দোকান আমরা পরিদর্শন করছি। সেখানে দেখছি যে তাদের সর্ষে কী মাল কিনা আছে, কী বেচা আছে। কেনা বেচার মধ্যে আমরা এক টাকার একটা অসঙ্গতি আমরা পেয়েছি। এই ব্যাপারেও আমরা মহকুমা শাসকের কাছে রিপোর্ট আমরা জমা দেব। মহকুমা শাসক যা সিদ্ধান্ত নেয় তার ব্যবস্থা হবে। এইভাবে আমাদের প্রতিনিয়তই অভিযান থাকবে। তাছাড়া আগামী তিরিশ তারিখ আমাদের একশোটা স্কুলের মধ্যে যে কনজিউমার ক্লাব হয়েছে তার যে মেম্বারদের নিয়ে আমরা রাজ্য।